সারাদিন কাম করে কয় টাকা পাও?
কে 150 টাকা পাই।
150 টাকা, 200 টাকা করে দিবানি। তোমাদের কোনো কাজ করতে হবে না, আমরা শুধু গান গাবো, তোমরা শুনবা বসে বসে।
সত্যি কাম করতে হবে না মানে?
কাম করতে হবে না আবার কি?
তোমরা শুধু বসে বসে, আমরা তিন ভাই গান গাবো, তোমরা খালি শুনবা। তোমাদের খাওয়া, তারপরে টাকা, এগুলো সব আমরা ফ্রি দিব, কোনো কষ্ট করতে হবে না। তোমরা কি শুনবা?
সত্যি? এই রোদের মধ্যে কাম করতে আর ভালো লাগে না, গান শুনি যদি টাকা পাওয়া যায় তাহলে কাম করার কি দরকার? কি বলিস রে?
এই তো বুঝছো। আসো আসো আসো, শোনাবো, আসো আসো।
তাহলে চলেন, কোন গান শুনতে হবে?
এই টাকা
এই গান হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অগ্রিম দিতে হবে।
এ আবার তুমি প্যাঁচ খাটাচ্ছ কিছুর জন্য? টাকা কি আগে একদিন দেওয়া লাগবে?
হ্যাঁ, গান শোনার আগে টাকা
আচ্ছা না, টাকা লাও, টাকা লাও।
দেবো রে।
দে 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 দে। এই আচ্ছা দে, পুরোটা দিয়ে দে। আমাদের লোক দরকার, তাই না? আমার দরকার, টাকা থেকে অনেক বড় দরকার হলো আমাদের।
এলাও গুনে লাও,
ভালো করে কই নিলাও, পরে কিন্তু প্যাচ করতে পারবে না।
না ঠিক আছে,
তোমরাও হইছে, গান শুনবে যাবে তাই আসো।
যতক্ষণ আমরা গান গাবো বসে বসে শুনবা, যদি তুমি উল্টা পাল্টা করতে পারবে না, যাইতে পারবে না, সোজা কথা কই দিচ্ছি।
ইঁদুরে মাটি করে, ইঁদুরে মাটি করে, ইঁদুরে মাটি করে,
বরে জামাই পিটাই, বরে জামাই পিটাই, বরে জামাই পিটাই, বরে জামাই পিটাই, পিটাই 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 বরে।
ভাই একটু থামেন।
ভাই ওই একটু ঘুরিয়ে আসুক, মানে একটু খালি হয়ে আসুক।
এই তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি আইসো কিন্তু।
আমি একটু আসি।
এমি ভাই, ওগারের মুখ দেখে কিন্তু আমার সুবিধা মনে হচ্ছে না, মনে হচ্ছে ওগারের গান ভালো লাগেনি।
তুই একটু বেশি বুঝিস বুঝলো।
ভাই আপনাদের গান কি ভোলা যায়? খুব সুন্দর লাগতেছে, তো একা শুনতে আর ভালো লাগতেছে না। ওরা দুইজনা খুঁজে নিয়ে আসি, তারপর তিনজন একসাথে বসি আরামে গান শুনবো নে।
তাড়াতাড়ি চলে এসো ভাই।
তাড়াতাড়ি এসে। হ্যাঁ
হ্যাঁ আসবো নে।
ওই যে মেয়ে ভাই, ওই যে দেখো, ওই যে খালি করার নাম করে ওরা কিন্তু দৌড় মারিছে। আমি বললাম না, আমি যা ভাবিছিলাম তাই হলো।
আমার মনে হচ্ছে না ওরা আর আসবেনি, বুঝলো?
তাই তো
মেয়ে ভাই টাকা কটা তো গেল,
ফাঁকি দিছে একদম। তাহলে চল এক কাম করি গে, অন্য জায়গায় যাই অন্য লোকজনে আবার টাকা দিয়ে চল গান শোনাই গে।
কি করবো? সেটাই করতে হবে। কি করিস মেজো ভাই?
তাছাড়া কি করবো চল।
ভাল লাগতেছি না।
ফকির ভাই
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কি আছেন?
এই আছি, মাথায় বড় ব্যথা, বুঝতে পারছেন না?
মাথা ব্যথা?
জি।
তা আপনি সারাদিন ভিক্ষে করে কত টাকা পান কন তো?
এই কথা আপনাকে কব কিসের জন্য? আপনারা আবার ফকির ধরেন না তো।
আমরা হলাম শিল্পী, আপনি খাবেন দাবেন আর আমাদের গান শুনবেন, পারবেন না ভাই?
পারবি পারবি।
পারবো না মানে, ভিক্ষা করতে সারাদিন ভাল লাগে না, আর গান শোনা তো ভালো কথা।
আসল কথাটা শোনেন, আমরা স্বপ্নে দেখেছি কি রাস্তার মধ্যে যে লোকটা প্রথম দেখবো তাকে আমরা গান শোনাবো, আবার তার টাকাও দেবো, খালি গানই শোনাবো না। আপনি হচ্ছেন সেই লোকটা, বুঝতে পারছেন? চলেন
তাহলে চলেন। শোনেন
কি হলো আবার?
আরেকটা কথা।
কি?
টাকাটা কিন্তু কাকামাকে আগাম দেওয়া লাগবে।
ওরে বাবা রে, এখনই দিচ্ছি, দেই।
আচ্ছা তুমি তো কইলে না যে তুমি সারাদিন কয় টাকা পাও?
এই 100, 150, 200।
আচ্ছা ঠিক আছে, 300 দিয়ে দিচ্ছি।
300 দিয়ে দে।
1 2 3 এলাও হয়েছে।
300 দিয়ে দিল, হয়েছে।
গান শুনলে মন তো ভালো থাকে,
চলো
জি জি জি
বুঝতে পারছো?
আসো আসো,
জি জি।
লাঠিটা ধরতে হবে।
না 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 না, ও দেওয়া লাগবে না, না চলে না, সাবধানে।
আচ্ছা পড়ে না যায় আবার দেখে। আসো চল চল চল।
আল্লাহ রে, অগর হাত থেকে আমারে বাঁচাও।
এই এই দাঁড়াও, গান শোনা লাগবে না রে।
গান শুন, ভালো লাগবে, ভালো লাগবে, গান শোনা ভালো।
এই দাঁড়াও, গান শোনা লাগবে না রে।
টাকা দেবে না 200 টাকা।
এ কোনে ঢুকলো রে?
এইদিকে ঢুকেছে,
হ্যাঁ,
আমার মনে হয় কি জানিস, এই জঙ্গলের মধ্যেই ঢুকেছে।
জঙ্গলের মধ্যে আছে। আচ্ছা, ও তো জঙ্গলে ঢুকেছে, বের হওয়ার কোনো পথ নেই, ওর এই দিক দিয়ে আসতেই হবে।
না বাড়ালে এই দিক দিয়ে বাড়ানো লাগবে।
আচ্ছা কি করা যায় মেয়ে ভাই কত?
তাহলে এক কাম করি,
গান তো শোনাতেই হবে।
হ্যাঁ সেটা যাবে, হ্যাঁ হ্যাঁ
আমরা যদি মনে কর এই জায়গা দ্বারা গান করতে থাকি তাহলে ওর তো কোনো না কোনো সময় শোনাই লাগবে,
শোনাই লাগবে। আর আসলে হলে আমাকে তো দেখবি, আর গান শুনতে হবে।
দেখবি।
টাকা নিয়েছে।
আচ্ছা বড় ভাই, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি এখানে দাঁড়াই, মিলা জিলা গান শোনাইতে থাকি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাহলে এবার দাঁড়াও,
আসো, দাঁড়াও,
তাহলে তাই করবো।
তাহলে গান শুরু করে দাও।
গান শুরু করে দাও।
দম তো পাচ্ছি না।
তাহলে কি পায়ে যাবি নি? করতে থাক, পায়ে যাবি।
বউ বউ জামাই রে, কি
ইঁদুরে
বরে জামাই, বরে জামাই মারে, জামাই মারে, জামাই মারে, বরে বরে মারে।
ইঁদুরে মাটি খরে, ইঁদুরে মাটি খরে, ইঁদুরে।